সরার্দি উদ্যানে আমাদের যে ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশ হলো সেখানে বক্তব্য রাখবার সময় তিনি অসুস্থ স্বামভাবিকভাবে একবার পড়ে গেলেন আবার তিনি উঠলেন আবার একটু কথা বলার সময় পড়ে গেলেন এরপরে বসে তিনি বাকি বক্তব্য সমাপ্ত করেছিলেন সেদিন থেকেই সকলেই ওনার স্বাস্থ্য এবং অবস্থা সম্পর্কে একটু উদ্বেগ প্রকাশ করেছেন তো সেদিনের ঘটনার পর আমরা ওনাকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে আমরা নিয়ে যাই প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষায় ডাক্তাররা প্রাথমিক ধারণা করেছিলেন যে দারুণ রকম তাপমাত্রা ছিল এবং ডিহাইড্রেশনের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং কিছু পরীক্ষা নিরীক্ষা তখন হয়েছিল খুব বড় ধরনের অসুবিধা ওই সময় প্রাথমিক পরীক্ষায় ধরা পড়েনি পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং সর্বশেষ আমরা ওই দিনে পড়ে যাওয়ার পর থেকেই ওনার ব্যাপারে পরীক্ষা নিরীক্ষার ব্যাপারে আমরা সংগঠনের পক্ষ থেকে খুবই সিরিয়াসলি উদ্যোগ গ্রহণ করেছি সব কিছু একটা থ্রো চেক আপ করার আমরা চেষ্টা করেছি তো গত তিরিশ তারিখে ইউনাইটেড হাসপাতালে ওনার এনজিওগ্রাম করা হয়েছে এর আগে আরও অনেক পরীক্ষাগুলো করা হয়েছে ইসিজি অন্যান্য সব টেস্ট করা হয়েছে তো আরও একটু নিশ্চিত হওয়ার জন্য আমরা ইউনাইটেড হসপিটালে এনজিওগ্রামের জন্য সিদ্ধান্ত নেই এবং সেই এনজিওগ্রামের পরে ওনার হার্টে কিছু ব্লক ধরা পড়েছে তো ব্লকের মধ্যে মেডিকেল ব্যাপার আমরা ডাক্তারদের কাছে যেটা জানতে পেরেছি ওনার সঙ্গে লাস্ট আমরা সাক্ষাৎ করেছি উনি এখন পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছেন আজকেও কথা হয়েছে দুপুরে জুমার পর তো ব্লকের অবস্থাটা হচ্ছে হার্টের আর্টারিতে তিনটা প্রধান ব্লক ওনার প্রথম দেখা যাচ্ছে সেটা বেশ বেশি এইটটি পার্সেন্ট ফাইভ সিক্স এরকম আর কিছু জি আরও বেশি আরও কিছু ব্লক আছে এরকম আরও দু তিনটা ব্লক আছে সব মিলিয়ে পাঁচ ছয়টা ব্লকের ইয়ে পাওয়া যাচ্ছে এনজিও গ্রামে এটার কারণে কিন্তু আল্লাহ আল্লাহতালার খাস মেহেরবানি আমরা বলব আল্লাহর একটা কুদরত যে এত ব্লক এবং এই যে পড়ে যাওয়া অনেক কিছু ঘটলো আপনারা এই সপ্তাহে দেখতে পেলেন আমরা ওনাকে জিজ্ঞাসা করেছি ডাক্তাররা জিজ্ঞাসা করেছে যে আপনি কি কোনো কষ্ট অনুভব করেন কোনো বুকে ব্যথা অনুভব করেন আল্লাহ শুক্রিয়া উনি বলছেন যে না আমি তো কোনো প্রেশার কোনো কষ্ট কোনো ব্যথা অনুভব করছি না আলহামদুলিল্লাহ এতটা অসুস্থতায় কিন্তু অনেকে বহু রকম আলামত এবং কষ্টবোধ করেন তো আমরা প্রথম চিন্তা ছিল যে এনজিও গ্রামে কিছু যদি ব্লক পাওয়া যায় তাহলে প্রাথমিকভাবে মানুষ তো রিং পরাবার উদ্যোগ নেয় আমরা সেই চেষ্টাই প্রথমে ডাক্তাররা মনে করেছিলেন এবং সেই চেষ্টা তারা করতে গিয়ে দেখলেন যে ব্লকের ধরনটা এমনি তো তিনটে আর্টারিতে খুব বেশি রকম ব্লক আর বাকি যেসব সব ভিন বা ব্লকে যে ব্লক হয়েছে সেগুলোর ধরনটা একটু জটিল ওটা যদি রিং পরাতে যাওয়া হয় তাহলে বেশি রকম ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা ডাক্তাররা করেন যে এটা ভালো করতে গিয়ে না করুক কিন্তু বিপরীত হতে পারে তার চেয়ে ওপেন হার্ট সার্জারি করে নেওয়াটাই ডাক্তাররা নিরাপদ মনে করেছেন এবং এরপরে আমাদের ডাক্তারদের সঙ্গে মত বিনিময় করা হয়েছে দেশের একেবারে সেরা সেরা কার্ডিয়াক সার্জন অভিজ্ঞ ডাক্তাররা এই দুই তিন দিনে আমরা তাদের সাথে বিভিন্ন দফায় দফায় বোর্ড করা এবং আমাদের সংগঠনের মধ্যে যারা নেতৃবৃন্দের মধ্যে ডাক্তার আছেন ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের আমাদের নায়েবে আমিন আরও যারা আছেন ডাক্তারদের মধ্যে সকলে মিলে আমরা একটা চিন্তার ঐক্যমতে আসবার চেষ্টা করেছি এবং সেখানে আমরা আল্লাহ মর্জি আল্লাহ ভরসা করে সিদ্ধান্ত নিয়েছি যে ওনাকে ওপেন হার্ট সার্জারি ইনশাল্লাহ করতে হবে ওনার পরিবার উনি নিজে সহ আমরা সকলেই সর্বসম্মতভাবে সরে সদর হয়ে আল্লাহ ভরসা করে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি কেউ কেউ বলেছিলেন যে তাহলে যেহেতু ব্লকের পরিমাণটাও বেশি ওনার বয়স ইত্যাদি কারণ ওনাকে দেশের বাইরে পাঠানো হোক অনেক আপনজনেরাই এই পরামর্শ দিয়েছেন আমাদের মধ্য থেকেও দেওয়া হয়েছে ফ্যামিলির সদস্যদের মধ্যে থেকেও বলা হয়েছিল কিন্তু উনি সম্মতি দেননি সম্মতি না দেওয়ার প্রধান কারণ হিসেবে উনি বলেছেন যে বাংলাদেশে কার্ডিয়াক চিকিৎসার ব্যাপারে যথেষ্ট উন্নত এবং উনি এটার উপরে আস্থা রাখেন আর একটা বড় কথা হলো যে ওনার মতো একজন দায়িত্বশীল ব্যক্তি যিনি একটি দলের প্রধান এবং জাতীয় নেতা হিসেবে কোটি কোটি মানুষের কাছে উনি পরিচিত সম্মানিত উনি যদি ওনার ট্রিটমেন্টের জন্য দেশের চিকিৎসা না নিয়ে দেশের বাইরে চলে যান তাহলে জনগণের কাছে কি মেসেজ যাবে সাধারণ মানুষ মনে করবে তাহলে বোধহয় আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থার বা ডাক্তারদের ব্যাপারে উনি কনফিডেন্স রাখছেন না কনফিডেন্স লেভেলটা হয়তো একটু আন্ডারমাইন করা হবে তো উনি সেটা মনে করেন না উনি মনে করেন আমাদের দেশে কার্ডিয়াক ট্রিটমেন্ট এবং ডাক্তারদের পরে আমার আস্থা আছে ফলে আমি দেশেই চিকিৎসা নিতে চাই ওনার এই সিদ্ধান্ত মতামত ডাক্তাররা গ্রহণ করেছেন এবং আমরা সংগঠন এটার উপরে আল্লা ভরসা করে একমত হয়েছি যে উনি দেশেই চিকিৎসা নেবেন এবং সেটা ইউনাইটেড হাসপাতালেই ওনার অপারেশন হবে এবং অপারেশন করার ব্যাপারে আমরা আপনারা সবাই জেনেন চেনেন বাংলাদেশের একজন রিনাউন্ড দেশসেরা কার্ডিয়াক সার্জন ডক্টর জাহাঙ্গীর কবিরের তত্ত্বাবধানে একটা টিম ওনার এই চিকিৎসার দায়িত্ব গ্রহণ করেছেন আল্লাহ ভরসা করে আগামীকাল সকাল সাড়ে সাতটার দিকে ওনাকে ওটিতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে মহান আল্লাহ তালার আমরা সাহায্য কামনা করি সুস্থভাবে ওভারঅল অন্য শারীরিক ব্যাপারগুলো কিন্তু মোটামুটি ডাক্তার বছরের ভালো আছেন এবং অপারেশনের পূর্বের যে প্রস্তুতি সেটা ডাক্তাররা এখন গ্রহণ করছেন যথেষ্ট ভিজিটার ওনার সঙ্গে দেখা করার জন্য ইউনাইটেড হসপিটালে ভিড় করছে প্রতিদিন অ্যাডমিশন নেওয়ার পর থেকে সেনাতে যখন ছিলেন উনিশে জুলাইয়ের পর তখনও ইভেন ওনার বাসাতেও এবং সে ব্যাপারে আমরা দেখছি যে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ ইসলামী দলের নেতৃবৃন্দ আলেমলামা এবং কেউ সরাসরি ফিজিক্যালি আসছেন টেলিফোনে প্রধান উপদেষ্টা সরকার অনেক উপদেষ্টা খোঁজখবর নিয়েছেন সেনাপ্রধান টেলিফোনে খোঁজখবর নিয়েছেন বাংলাদেশে অবস্থানরত অনেক হাই কমিশনার অ্যাম্বাসেডররা ওনার খোঁজখবর নিচ্ছেন বিদেশ থেকেও ফোন করে খোঁজখবর নিচ্ছেন তবে ডাক্তাররা রিকোয়েস্ট করেছেন ওনার চিকিৎসার সুবিধার জন্য ভিজিটরদেরকে আসা যাওয়া কথা বলা টেলিফোনে কথা বলা এটা বন্ধ হওয়া প্রয়োজন যেহেতু কালকেই ইনশাল্লাহ ওটি হবে এই জন্য আমরা সাংগঠনিকভাবে আজকে সিদ্ধান্ত নিয়েছি কিছুক্ষণ পূর্বে নির্বাহী পরিষদের বৈঠক হয়েছে আমাদের নায়বে আমির অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে যে আমরা স্ট্রিক্টলি এটা আমরা নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত নিয়েছি যে উনি মোবাইলে কেউ ওনাকে ফোন করবেন না উনিও যেন ফোনে কথা না বলেন এবং আজকে থেকে ভিজিটর না যাওয়ার ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং উনি নিজেই রিকোয়েস্ট করেছেন যে আমার কাছে আর ভিজিটর না আসলে ভালো হয় ওনার রেস্ট প্রয়োজন এবং সুস্থতা প্রয়োজন সেজন্য আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা দেশের আমাদের দিনই ভাই বোন সংগঠনের ভাই বোন প্রবাসে এবং সমস্ত মানুষের কাছে আমার আমির জামাতের পক্ষ থেকে আবেদন যে ওনার সুচিকিৎসার সুবিধার্থে ডাক্তারদের পরামর্শে মেহরবানি করে ওনাকে দেখার জন্য যে আবেগ যে ভালোবাসা যে মায়া আমাদের আছে এটার প্রতি আমরা শ্রদ্ধা রেখে বলছি যে আপনারা বাসা বাড়িতে থেকেই আল্লাহ তালার কাছে ওনার সুস্বাস্থ্য এবং সুচিকিৎসার জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ তালার কাছে সাদাকা দিয়ে নফল সালাদ নফল রোজা রেখেও আল্লাহ তালার কাছে আমরা দোয়া করতে পারি এটাই হচ্ছে ওনার জন্য এখন বড় প্রয়োজন আশা করি উনি চিকিৎসা শেষে সুস্থ হবেন আবার তিনি আমাদের মাঝে আসবেন এবং কথা বলবেন তখন আমরা দেখা করতে পারবো ইনশাআল্লাহ দেশবাসীর কাছে আমি সেই কারণে অনুরোধ করবো যে আমা আমরা যেন ওখানে যাওয়ার ব্যাপারে কোনো প্রচেষ্টা আপাতত পরবর্তী খবর না পাওয়া পর্যন্ত আমরা চেষ্টা করব আল্লাহ চাইলে কালকে অপারেশন হয়ে গেলে একটা প্রথম ব্রিফিং তো ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে করা হবে ওনার চিকিৎসা সর্বশেষ খবর সেটা আপনারা সময় মতো জানতে পারবেন সেজন্য আমরা আজকের এই ব্রিফিংয়ে সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ দেশের বাইরের আমাদের ভাই বোনেরা এবং প্রবাসী দেশিরা বিদেশিরা যারা সহানুভূতি জানিয়েছেন দোয়া করেছেন খোঁজখবর নিচ্ছেন সকলের প্রতি বাংলাদেশ জমাত ইসলামের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা আপনাদের এই দোয়া ইসলামী আন্দোলনের নেতার প্রতি আপনাদের এই ভালোবাসার জন্য চিরদিন ঋণী থাকব আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকব এটা মনে করি একজন নেক মানুষের উপরে জনগণের এই মানবিক এবং নন্দিত নেতার প্রতি আপনাদের এই ভালোবাসা এই দোয়া চিরদিন থাকবে এটা দেশ এবং জাতির প্রতি আপনাদের ভালোবাসারই প্রমাণ এজন্য আমি আর প্রয়োজনীয় কথা যেহেতু বলে ফেলেছি আমি আর কথা বাড়াতে চাই না আপনারা সবাই আমি এই জামাতের জন্য দোয়া করবেন আল্লাহ তালা হায়াত এবং মতের মালিক তিনি সমস্ত কর্তৃত্ব শক্তি এবং ভালো মন্দের মালিক তিনি সব কিছুর উপরে কর্তৃত্বশীল তাই তার কাছেই আমরা সাহায্য চাইব এবং তিনি অসুস্থতা রোগব্যাধি তার তরফ থেকেই আসে আবার শেফাও তিনি দান করেন আমরা আল্লাহ আল্লাহতালার এই বান্দার প্রতি যিনি বিরামহীনভাবে সারা দেশে ছুটেছেন অক্লান্তভাবে নিঃস্বার্থভাবে আল্লাহর এই মোখলেশ বান্দা দিনের এই দায়ীর প্রতি দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে ইসলামী আন্দোলনের প্রয়োজনে তার বড় প্রয়োজন আমরা অনুভব করি আল্লাহ তালা যেন তাকে সুস্থ করে নিয়ে খায় দিয়ে আমাদের মাঝে আবার কাজের জন্য সক্ষমতা ফিরিয়ে দেয় এই দোয়া করে আমি আপাতত আপনাদের কাছে মনে প্রাণে বিশ্বাস করি এবং তিনি যাকে যতদিন দুনিয়াতে রাখবেন এক মুহূর্ত আগে তিনি যাবেন না আবার যে সময় আল্লাহ তালা নিতে চাইবেন এক মুহূর্ত পরেও হবে না এবারে কোরআন মাজিদের কথাটাই বলা আছে যা যা আজ আলহুল্লাহ যখন নির্ধারিত সময় এসে যায় তখন এক মুহূর্ত আগেও যায় না এক মুহূর্ত পরেও যায় না ঠিক সময়ে আল্লাহ তালা তাকে নিয়ে যায় আল্লাহ তালা কোরআন মাজিদে বলেছেন ফরে জা মালিজ দ্য ফর গো দোয়া উল্লেখ করে তিনি বলেছেন যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে সুস্থ করেন অর্থাৎ আল্লাহ আমাকে অসুস্থ করে এবং আল্লাহ আমাকে সুস্থতা দান করে তো আপনার এটি ইতিপূর্বে আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পর থেকে বিস্তারিত তথ্য শুনেছেন আমি শুধু এই কথাটুকু বলতে চাই মানুষ মৃত্যুকে কখনো ভয় করে না ইমানদার যারা আমাদের আমি যে জামাত ডক্টর শফিকুর রহমান তিনি এই কথাটাই সাক্ষাতে সময় বলেছেন যে আল্লাহ তালা যদি সিদ্ধান্ত হয় আমাকে নেওয়ার বাংলাদেশ থেকেও আমি যাব আল্লাহর কাছ থেকে বাইরে গেলেও সেখান থেকে যেতে হবে অতএব আল্লাহ সিদ্ধান্ত চূড়ান্ত আমি বাংলাদেশেই চিকিৎসা নেব তার এই ইমান এবং আস্থা আমি মনে করি একজন মমিন হিসাবে আল্লাহ তালা একটা সুন্দর সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেছে আমিন দ্বিতীয় কথা তিনি বলেছেন যে আমি যদি বাংলাদেশ থেকে বিদেশে চিকিৎসা করতে যাই স্বাভাবিকভাবে ডাক্তার যারা আছে চিকিৎসক সমাজ তারা মনে করবেন যে বাংলাদেশের চিকিৎসকের চাইতে বাইরের চিকিৎসকেরা অনেক অভিজ্ঞ এটা মোটেই ঠিক না তিনি তার তিনি নিজে ডাক্তার তার অভিজ্ঞতা আছে অনেক কেস দেখেছেন আমরা এই পাশে দুজন দাঁড়িয়ে আছি মতিউর রহমান আকোন অ্যাডভোকেট মতিউর রহমান ভাই আমি নিজে আমরা দুজন কয়েক বছর আগে এই ডাক্তার জাহাঙ্গীরের কাছেই আমরা বাইপাস অপারেশন একটা করতে হয়েছি আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের হায়াত থেকেছেন আমরা সাত আট বছর আগে ছয় সাত বছর আগে থেকে এই চিকিৎসা দিয়ে আমরা সুস্থভাবে কাজ করে যেতে পারছি আলহামদুলিল্লাহ আমাদের বিশ্বাস আমাদের আমির জামাত এই ডাক্তারের চিকিৎসা নিয়ে ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে আবার তিনি সুস্থ হবেন আমাদের মাঝে ফিরে আসবেন এবং জাতির ক্ষেত্রে যেভাবে তিনি নিয়োজিত ছিলেন আগামী দিনে তিনি আবার তার সে দায়িত্ব পালন করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি রবুল তুমি দয়া করে মেহরবানি করে তুমি তাকে সুস্থ করে দাও রসুল সাহসাম বলেছেন আর দোয়া মুখ খুললে বাদাত তিনি আরো বলেছেন আর দোয়া ও সেল হুল দোয়া মোমিনের জন্য এবার যেমন মস্তিষ্ক মগজ বলা হয়েছে দোয়া বলা হয়েছে মমিনদের জন্য অস্ত্র অর্থাৎ দোয়ার মাধ্যমে মানুষের হায়াত পর্যন্ত বৃদ্ধি পায় হাদিসে সেটাও বলা আছে সেই জন্য আমরা সবাইকে দোয়া করার জন্য অনুরোধ করব আমাদের সংগঠনের যারা জনশক্তি আছে তারা তো করছেনই আমরা বাংলাদেশের আপামর জনসাধারণ সকলের কাছে তার জন্য দোয়া করার জন্য আমরা তাদের আহ্বান জানায় আবেদন জানাই সারা দুনিয়ায় যারা যেখানে আছেন সকলেই মুসলিম এই একজন ব্যক্তিত্ব দিয়ে যাচ্ছেন আল্লাহ তালা যেন মুসলিম মুসলিম উম্মার কল্যাণের জন্য আল্লাহ যেন তাকে অতি দ্রুত সুস্থ করে দেন এবং আমাদের মাঝে যাতে তিনি ফিরে আসতে পারেন আমি দোয়া করি আপনার মেহরবানি করে দোয়াতে আমিন করবেন আসালুল্লাহ আজিম রব্বাল আসিল আজিম আই রাসফিয়াক আল্লাহ মাহমিন আল্লাহতালার কাছে আমরা দোয়া করছি আজহবিল বাস রব্মান নাস আল্লাহ তালা অসুস্থ দূরকারী তিনি মানুষের সকল অসুস্থ দোয়া করেন আল্লাহজল আমাদের আমির জামাতকে সুস্থতা তিনি ফিরে আনেন অসুস্থতাকে দূর করে দেন এবং এমন সুস্থতা দান করেন যাতে তার কোনো অসুস্থতা যাতে আর না থাকে আজহবিল বাস রব্মান নাস। وصف انت الصافي لا شفاء الا شفاءك شفاء الله يغادر شكما ما هل الله تعالى دعاء قبول اللهم امين ربنا تقبل منا انك انت السميع العليم وتوب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته